বাংলাদেশের যে পাঁচ টাকার যে নোটটা আছে, এই নোটের পেছনে একটা মসজিদের ছবি আছে। এই ছবিটা হচ্ছে কুসুম্বা মসজিদের ছবি। আর এখন আমি আসছি সেই কুসুম্বা মসজিদ ভ্রমণ করতে। তো চলুন আজকে আমরা এই মসজিদটা একটু ঘুরে দেখব।
রাজশাহী থেকে পঁয়তাল্লিশ আর নওগাঁ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে বরেন্দ্রর এক নিভৃত গ্রাম কুসুম্বা। এখানেই দাঁড়িয়ে আছে সুলতানি আমলের এক অমূল্য নিদর্শন কুসুম্বা মসজিদ। জনশ্রুতি অনুযায়ী গৌড়ের সুলতান আলাউদ্দিন হোসেন শাহের স্ত্রী কুসুম বিবির নামেই এই গ্রামের নাম কুসুম্বা। আর এখানেই গড়ে ওঠে ঐতিহাসিক কুসুম্বা মসজিদ। বাংলাপিডিয়া জানায়, আফগান শাসনামলের শেষ দিকের সুর বংশের রাজত্বকালে গিয়াসউদ্দিন বাহাদুর শাহের সময় এক উচ্চপদস্থ কর্মকর্তা সুলাইমান এই মসজিদটি নির্মাণ করেছিলেন। শিলালিপি অনুযায়ী মসজিদের নির্মাণকাল নয়শো ছেষট্টি হিজরি, অর্থাৎ পনেরোশো আটান্ন উনষাট খ্রিস্টাব্দ। চারকোনা এই মসজিদ নির্মাণে ব্যবহার করা হয়েছে কালো ও ধূসর পাথর, সাথে ছিল পোড়ামাটির ইট আর মাটির ডালির নিখুঁত ব্যবহার। বিশেষ করে মেহরাবগুলোর দিকে তাকালেই বোঝা যায় প্রতিটি খোদাই করা পাথর দিয়ে তৈরি। আর অলঙ্করণ, তাতে দেখা মেলে লতাপাতা, গহনার নকশা, এমনকি আঙুরের গুচ্ছের চিত্রও। মসজিদটির দৈর্ঘ্য আটান্ন ফুট, প্রস্থ বাহান্ন ফুট আর উচ্চতা বিয়াল্লিশ ফুট। চারদিকের দেয়াল প্রায় সাত ফুট পুরু, একটি শক্ত ও সুরক্ষিত কাঠামো, যা আঠেরোশো সাতানব্বই সালের ভয়াবহ ভূমিকম্পেও টিকে থাকতে পেরেছে। পানির প্রয়োজন মেটাতে মসজিদের পাশেই খনন করা হয়েছিল একটি দিঘি, যা এখনও সাক্ষী হয়ে আছে সেসব সময়ের।
আজও দাঁড়িয়ে আছে কুসুম্বা মসজিদ, প্রাণহীন নয়, বরং জীবন্ত এক ইতিহাস হয়ে, যেখানে আছে রাজনীতির গল্প, ভালোবাসার ছায়া, শ্রমিকের ঘাম আর স্থপতির শিল্পবোধ। বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগ এর সংরক্ষণে কাজ করে চলেছে, কিন্তু দায়িত্ব শুধু তাদেরই নয়, আমরাও যেন এই ইতিহাসের যোগসূত্র হই।
কুসুম্বা মসজিদ থেকে আপাতত বিদায় নিতে হচ্ছে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত টাটা।